Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই প্রকল্প নিয়ে নানা ধরনের মতামত কিংবা নাক কুঁচকানো রয়েছে। এমনকি bjp তাকে অনুকরণ করে টাকার পরিমাণ বাড়াবে বলেও প্রতিশ্রুতি দিয়েছিল। লোকসভা ভোটে রাজ্যের শাসক দলের প্রতি এই বিপুল সমর্থনের পিছনে মহিলাদের বিরাট ভূমিকা রয়েছে, যার নেপথ্যে রয়েছে lokhirbhander প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডারের টাকার অঙ্ক বাজার মূল্যের তুলনায় হয়তো বেশি কিছু নয়, কিন্তু গ্রামের অর্থনীতির নিরিখে লক্ষ্মীর ভাণ্ডারের এক হাজার টাকা গ্রামের একটি মেয়ের কাছে অনেকটাই। নিজের রোজগারে স্বাধীনভাবে বাঁচার স্বপ্ন দেখছেন গ্রাম বাংলার মেয়েরা। সেই স্বপ্ন পূরণে সাহায্য করছে lokhirbhander. সেই টাকায় তিনি যেমন নিজের শখ পূরণ করতে পারেন, তেমনি তার সাধ্য মতো স্বামী কিংবা সন্তানের পাশেও দাঁড়ানোর চেষ্টা করেন। lokhirbhander মেয়েদের সংসারে অবদানের স্বীকৃতি দিয়েছে। একসময়ে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল ও মহিলাদের জন্য অনুরূপ প্রকল্প এবং কর্ণাটকের কংগ্রেস মহালক্ষ্মী প্রকল্প চালু করেছিলেন, যেখানে মেয়েদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পৌঁছে যেত। লক্ষ্মীর ভাণ্ডারেও সেভাবে মহিলাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায়। সেই টাকা তারা তাদের ইচ্ছেমতো কারো মুখাপেক্ষী না হয়ে খরচ করতে পারেন। এটা তো এক ধরনের অর্থনৈতিক স্বাধীনতা বটেই। এই প্রকল্প থেকে উপকৃত মহিলারা নিজের রোজগারের ক্ষমতার স্বাদ পেয়েছেন। সন্দেশখালীর প্রতিবাদী মহিলারা জানিয়েছেন, প্রতিবাদ শুরু হওয়ার পরে তারা আর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পান না। অর্থাৎ এটা মেয়েদের নিয়ন্ত্রণ করারও একটা পথ, যেটা শাসক চাইলে প্রতিবাদী বা বিরোধীদের বিরুদ্ধে ব্যবহার করতে পারে। মেয়েরা ভাবছেন, দিদি না থাকলে এই আর্থিক স্বাধীনতার দিকটি অনিশ্চিত হয়ে পড়বে, যে কারণে মেয়েরা তার দলকে ঢেলে ভোট দিয়েছেন। মেয়েরা ভাবছেন, দিদি না থাকলে এই আর্থিক স্বাধীনতার দিকটি অনিশ্চিত হয়ে পড়বে, যে কারণে দেখা গেছে মেয়েরা তার দলকে ঢেলে ভোট দিয়েছেন। লোকসভা ভোটের ফলাফল প্রকাশের পরে দেখা গেছে মহিলারা lokhirbhander মাথায় তুলে উল্লাস প্রকাশ করছেন। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.